নমস্কার। তো বন্ধুরা, শীতকালে তো অনেকে অনেক রকমের ধরনের পিঠে বানায়। তো আজকে আমি কাজের বাড়িতে মালপোয়া বানাচ্ছি। হ্যাঁ,
ওই যে বড় টিনের বাটিটা ছাঁকনিটা বের করে দিও তো বাইরে, দুধ দিতে আসবে না।
আচ্ছা। তো কাজের বাড়িতে রান্না শেষ করে ফেলেছি। রান্না শেষে তো ছোটো ম্যাডাম বললো, মাসি মালপোয়া খাবো। তো সেই মালপোয়াটা বানাচ্ছি। পুরোটা দেখাতে পারিনি, এর দ্বিতীয় দিন যখন করব আমি মালপোয়াটা কী কী রেসিপিগুলো দিয়েছি, উপকরণগুলো, সেই উপকরণগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভাজছি, ভাজা অলরেডি অনেকগুলো হয়ে গেছে। তো একটু তেল কম পড়েছে, সে তেলটা দিয়েছি, গরম হচ্ছে। আর এই যে মালপোয়ার মধ্যে, এর মধ্যে সুজি দিয়েছি, ময়দা, সুজি, দুধ, খেজুরের গুড়, এক চিলতি লবণ দিয়েছি একটুখানি, দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর মৌরি দিয়েছি। তো দিয়ে ভালো করে ফেটিয়ে আমি কড়াইয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিচ্ছি। তেলটা ঝরিয়ে নিলাম, এটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আরও একটা পিঠে আমি দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুলেছে। দেখো, খুবই নরম তুলতুলে সফট মালপোয়া পিঠে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন বন্ধুরা? রাখছি, টাটা।